দুই সাইডে স্মল প্লেট দেওয়া হয়েছে, মাঝখানটি খালি। দেখুন খুবই চমৎকার একটি ফ্রক তৈরি হয়েছে। Welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। এই ফ্রকটি কাটিং করার জন্য সর্বপ্রথম আমরা কাপড়টি কীভাবে ভাঁজ করে নিয়েছি, এটাকে চার ভাঁজে ভাঁজ করেছি। চার ভাঁজে ভাঁজ করার পরে আমরা সর্বপ্রথম শোল্ডারের জন্য কাপড় নিচ্ছি, ঠিক আছে। শোল্ডারের জন্য দাগ দিচ্ছি। শোল্ডার শোল্ডার হচ্ছে সাড়ে চার, সাড়ে চারে আমরা দাগ টেনে নেব। আরমোল হচ্ছে সাড়ে চার, সাড়ে চারে আমরা মার্জিন টেনে দিয়েছি। এখানে বক্স করে দিলাম। চেস্ট চেস্ট হচ্ছে আঠাশ, চার ভাগের এক ভাগ সাত, দেড় ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি কাপড়। টপ লেন্থ হচ্ছে নয় ইঞ্চ, নয়ে আমরা মার্জিন টেনেছি সমানভাবে। যেহেতু এটা সাইডে আপনার কুচি হবে, বাচ্চাদের জন্য খুবই চমৎকার একটি ডিজাইন, এটি সাইডে কুচি হবে। তো আমরা কোমরের জন্য নিচ্ছি ছাব্বিশ, ছাব্বিশের হ্যাঁ চার ভাগের এক ভাগ ছিল সাড়ে ছয়, মার্জিন টেনে নিচ্ছি। এখানে নিব এই আড়াই ইঞ্চিতে, এখানে এই জায়গাটা খালি থাকবে। আমরা দাগটি সমান করে দিলাম। এখন আরমোলের যে শেপ সেটা আমরা দিয়েছি। গলার জন্য পাশ নিচ্ছি দুই, দুই মার্জিন টেনে এটা বক্স করে দিচ্ছি। এখন এটার গভীর হবে তিন ইঞ্চি, শোল্ডার হালকা শেপ থাকবে। দেখুন এখন কাটিং করব, মার্জিন বরাবর কাটিং করা হচ্ছে। এটা এই অংশটা যেহেতু আমরা কুচির জন্য নিচ্ছি, আমাদের যেহেতু স্মল প্লেট হবে সেজন্য এটা এভাবে কাটিং করতে হচ্ছে, ঠিক আছে। মাঝখানে কিন্তু আড়াই ইঞ্চি আমরা বাদ দিয়েছি, ঠিক আছে। ওই বরাবর এটা কেটে দিব। সেলাই করার সময় দেখবেন এটা কিভাবে সেলাই করতে হবে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনিও খুব সহজে এটা বুঝতে পারবেন। গলা যেহেতু আমরা তিন ইঞ্চি নামিয়েছি, তিন ইঞ্চিতে দাগ দিয়ে কেটে দিয়েছি। এটাকে এখন আলাদা করে নিচ্ছি। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্ট আমাদের হুকের অংশের জন্য আমরা দুই ইঞ্চিতে মার্জিন টেনেছি, এখন কেটে দিচ্ছি।
কাটিং খুব সহজে হয়ে গিয়েছে, অল্প সময়তে এই কাটিংটি হয়ে গেছে। এখন আমরা সেলাই করব। দেখবেন প্লেটগুলো কিভাবে করতে হয় সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখন এখানে স্মল প্লেট বসবে, সুন্দর করে করে কুচিগুলো করে নিতে হবে একটার সঙ্গে একটা লাগিয়ে। এক পাশে কুচি করা শেষ, একই রকমভাবে এখানেও আমরা কুচি করব, একটার সঙ্গে একটা লাগিয়ে লাগিয়ে কুচিটি করতে হবে। কুচি করা হয়ে গিয়েছে। এখন এটা আমরা সেলাই করে দেব। ঠিক এভাবে উল্টিয়ে এটাকে সমানভাবে ধরতে হবে। এভাবে সমান করে ধরে এটি পুরোটা সেলাই করে দেব। পুরোটা সেলাই করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমাদের পিছনের পার্টটি আমরা তৈরি করব। পিছনের পার্টটি তৈরি হয়েছে। এখন হুকের যে অংশ সেটা এরকম একটা এক্সট্রা কাপড় নিতে হবে, কাপড়টা মাঝখান দিয়ে কেটে দিতে হবে, তারপরে এবার সেলাই করবে ওইভাবে। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই কিনারে এটা সেলাই করে দিতে হবে। হুম, এটাকে এখন সেলাই দিয়ে বসিয়ে দেব। দেখুন একটু গ্যাপে সেলাইটা করে দিচ্ছি, ভিতরে কাপড়টা আটকিয়ে দিচ্ছি। ওকে, এখন সামনে এবং পিছনে যুক্ত করে শোল্ডার সেলাই করে দেব সমানভাবে বসিয়ে।
শোল্ডার সেলাই শেষ। এটাকে এখন এভাবে ওপেন করে আমরা ওরপ কাপড় নিয়েছি গলার জন্য, ঠিক আছে? ওরপ কাপড় নিলেই গলাটি খুব সহজে বসবে, সুন্দরভাবে বসবে। এভাবে কাপড়টি নিয়ে এইরকমভাবে ধরতে হবে, ধরে কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিতে হবে। এটাকে এক এক চাপে সেলাই করে নেব। এখন সমানভাবে ধরে গলা লাগানোর সময় লক্ষ্য রাখতে হবে কাপড় কিন্তু টানা যাবে না, এটাকে আলতো করে ধরে ধরে বসিয়ে সোজা করে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? ঠিক আমরা যে স্টাইলে সেলাই করছি ওই স্টাইলে সেলাই করলে গলাটা খুব সহজে বসে যাবে, গলাতে আর প্যাচ খাবে না। যদি সামনে এবং এই উপরে এবং নিচে যদি টান রাখেন তাহলে আপনার প্যাচ লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওকে, এখন স্মল সিজার দিয়ে স্মল কাট করে দিচ্ছি, একদম শিলের গোড়া বরাবর কেটে দিতে হচ্ছে। গলাটা বসার জন্য এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিব যাতে খুব সহজে বসে যায় সেটা। পুরোটা চাপ সেলাই দিয়ে বসিয়ে দিচ্ছি। এখন এইভাবে কিনারে গলা সেলাই করে দিতে হবে। এটা সেলাই করা শেষ, দেখুন। এখন আরমোল, আরমোলও সেম স্টাইলে সেলাই হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। সেম কাপড়, ওরপ কাপড় নিয়েছি, এটাকে আয়রন দিয়ে আমরা ভাঁজ করে নিয়েছি। এটা ঠিক একই রকমভাবে হবে, কিনারে কিনারে সেলাই করে দিতে হবে এটারে সুন্দর করে ধরে।
এখন ছোট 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 করে কেটে দিতে হবে সেলাইয়ের গোড়া বরাবর, যাতে খুব সহজেই এটা বসে যায়। কিনারে চাপ সেলাই দিচ্ছি একই রকমভাবে। এটাকে এইভাবে উল্টিয়ে একদম আবার সুন্দরভাবে কাপড়টিকে এভাবে বসিয়ে সোজা করে ধরে সেলাই করে দিতে হবে। ওরপ কাপড় নেওয়াতে খুব সহজে এটা বসে যাচ্ছে, দেখেছেন? ঠিক এই এই জায়গাটা, এই মোহরাটাও একই রকমভাবে সেলাই হবে। আমরা সেলাই করেছি। এখন যে কোমরের বেল্ট, কোমরের বেল্টের জন্য একটা কাপড় এইভাবে নিয়ে, কাপড়টা কিন্তু কোনা করা, ঠিক আছে, এইভাবে এটা নিয়ে সেলাই করে দিতে হবে। তো এটাকে উল্টিয়ে নিচ্ছি এখন, হুম কোনা বের করে দিতে হচ্ছে। একটা নিডল নিলাম, নিডলের সাহায্যে এটার কোনাটা একদম ভালোভাবে তুলে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন যে কাজটি হবে, এটা তো হয়েছে, এখন আমরা সাইড জয়েন্ট দেব ফরকের, এটা কোমরে বসিয়ে দেব। কিভাবে বসাতে হয় দেখুন তাহলে, ঠিক আছে। সামনে পিছিয়ে এবার সমানভাবে ধরেছি। আমাদের চেস্ট ছিল আঠাশ ইঞ্চ, তো ওই অনুপাতে মাপ দিয়ে আপনারা করে নেবেন আপনাদের মাপ অনুসারে। এটা ঠিক এই জোড়া এখানে বসিয়ে দিচ্ছি উপরের ভাগ অংশে, ঠিক আছে। তারপর আমরা সাইড জয়েন করে নিচ্ছি। সাইডে ডাবল সেলাই দিলে খুব ভালো। আমরা একই রকমভাবে ওই সাইডটাও সেলাই হয়েছে, একই রকমভাবে লাগিয়েছি। দেখুন এই দুটি কোমরের বেল্ট। এখন নিচের ঘের, নিচের ঘের প্রথমে হাফ ইঞ্চ করে নিয়েছি কাপড়, এভাবে ভাঁজ করে ধরে সেলাই করে দিতে হবে। তারপরে এক ইঞ্চি করে আমরা বর্ডার দেবো এটা সেলাই শেষ হলে। এটাকে এভাবে সমানভাবে ধরতে হবে, ঠিক। হুম, এক ইঞ্চিতে পুরো ঘেরটা তৈরি হবে, কেমন? এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।